আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আর ভিডিওর ভিতরে কিছু কথা বলবো, কথাগুলো শুনবেন। আমি সৌদিতে আসছি মাত্র 3 মাস হলো। আমার কোনো কাজ কাম নাই, আমি ঘুরি আর খাই। আমার সব কাজ জানা সত্ত্বেও আমি কাজ পাইতেছি না, ঘুরি আর খাই। আমি সব কাজ জানা সত্ত্বেও কাজ পাই না। এখন আপনারা বলতে পারেন যে আপনি সব কাজ জানেন, তাহলে দেশের থেকে বিদেশ আসছেন কি জন্য? বিদেশ আসছি কি জন্য, এটা আপনাদেরই দোষ। বিদেশে আসছি একমাত্র টাকার গন্ধ, ওই যে টাকার গন্ধ নাকের উপর আসছে, সেই জন্য বিদেশ চলে আসছি। আপনারা যারা পুরান আছেন তারা মাসে 1 লাখ 1.5 লাখ টাকা কামান, সেটা বেশ ভালো কথা, সমস্যা নাই। কিন্তু টাকাগুলা পাঠান দেশে, সেটাও সমস্যা নাই। কিন্তু ঘরের কথা বাহিরে কেন যায় ভাই? আপনি যে 1 লাখ 1.5 লাখ টাকা পাঠান, এই টাকার গন্ধ বাহিরে ছড়াইয়া যায়, সেই গন্ধ নাকে চলে আসছে, এই জন্য মনে করেন যে বিদেশে চলে আসছি। তো আপনাদেরই সবচেয়ে বেশি দোষ, আপনারা কেন এত টাকা পাঠান দেশে আর মানুষকে সেই গন্ধ ছড়াইয়া দেন? এই গন্ধ শুইয়া শুইয়াই মনে করেন যে মানুষ বিদেশে আসে। যাক, বেশ ভালো কথা, বিদেশে আসছি টাকা কামাবো, বেশ ভালো কথা। কিন্তু বিদেশে আইসা আজকে 3 মাস ঘুরি আর খাই, কোনো কাজ কাম নাই, কেন ভাই? তার সাথে আমার দেশেই ভালো আছিল। আপনাদের টাকার গন্ধ শুইঙা শুইঙা আমাদের বিদেশ আসা লাগছে, আর বিদেশ আইসা আমরা কাজ কাম নাই, টাকা পয়সা ইনকাম করতে পারি না, বৈশা বৈশা খাই। তো আমি যেই ভুল করছি তো করছি, আমার মতো আর কেউ এরকম ভুল করেন না। বিদেশ আসলে দেখে শুনে আসবেন, ভালো ভিসা যাচাই বাছাই করে তারপরে বিদেশ আসবেন, তাছাড়া বিদেশ আসবেন না। কারণ আমি যেই ভুল করছি একমাত্র আমি জানি, আপনারা যারা নতুন আপনারা তো জানেন না, দেশে আছেন। তো যদি বিদেশে আসেন তাহলে যাচাই বাছাই করে ভালো মন্দ দেখা তারপরে বিদেশ আসবেন। এটাই হলো আমার কথা। যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিয়া একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।